যে কোনো কাজ শুরু করাটা অনেক চ্যালেঞ্জিংয়ের হয় এবং শুরু হয়ে গেলে এই কাজটা কিন্তু আস্তে আস্তে অনেকটা ইজি হয়ে যায়, নিজের আয়ত্তে চলে আসে। কিন্তু শুরু করাটা খুব একটা মানসিক প্যারা এবং সব ধরনের একটু এলোমেলো অবস্থা থাকে। এবং যে মানুষগুলো আপনার শুরুর দিনে আপনার পাশে আছে, কোনো না কোনোভাবে আপনাকে হেল্প করছে, সেই মানুষগুলো অবশ্যই অনেক ভালো মানুষ। সেই মানুষগুলোর প্রতি কৃতজ্ঞতার শেষ নাই। এবং আমি মনে করি যারা আপনার এই সময় কিছু মানুষের প্রতি কিন্তু আপনার এক্সপেকটেশনটা থাকবে যে এই মানুষগুলো আমার সাথে থাকুক, আমাকে পাশে মানে আমার পাশে থাকুক বা আমাকে মেন্টালি সাপোর্ট করুক বা যেভাবে হোক একটু সাপোর্ট করুক। কিন্তু সেই মানুষগুলো যখন সাপোর্ট না করে, একদম নীরব ভূমিকা পালন করে, খুবই কষ্টদায়ক। মানে এটা আসলে ভুলে যাওয়ার মতো না। তবে উচিত সবাই সবাইকে সহযোগিতা করা, আমি মনে করি। এবং যেটা বললাম যে যে কোনো কাজ হোক না কেন সেটা শুরু করা খুবই চ্যালেঞ্জিংয়ের ব্যাপার একটা। এবং আমরা মেয়েরা যখন একটা কাজ, যে কোনো কাজ করি, এটা মনে হয় আরেকটু চ্যালেঞ্জিং বেশি থাকে ছেলেদের তুলনায়, কারণ ছেলেরা ইজিলি সব কিছু করতে পারে, মেয়েদের কিছু বাইন্ডিংস থাকে। আমি জানি আমার ভিডিও অনেক অনেক ভাইয়ারা দেখেন এবং ভাইয়াদের কাছে আমার একটা অনুরোধ, যার ওয়াইফ কিছু করতে চায় তাকে একটু সহযোগিতা করুন, যার বোন কিছু করতে চায় আপনার বোনকে আপনি একটু সহযোগিতা করুন, যার মেয়ে কিছু করতে চায় আপনি আপনার মেয়েকে একটু সহযোগিতা করুন। আপনার সহযোগিতাটা পেলে এই মেয়েটা অনেক দূর যেতে পারবে। জাস্ট একটু সহযোগিতা তাদের করুন। এবং আমি দেখেছি অনেক মেয়েদের মধ্যে অনেক ধরনের প্রতিভা থাকে, জাস্ট সহযোগিতার অভাবে সে কিছু করতে পারে না। তো আমার খুব কষ্ট হয় যখন মেয়েরা প্রতিভা থাকা সত্ত্বেও কিছু করতে না পারে। তো যাই বলবো, একটা মেয়ে চাইলে অনেক কিছু পারে, জাস্ট তাকে শুরু করতে দেন, শুরু করার সেই পরিবেশটা তৈরি করে দেন। এবং এখন নারীরা ঘরে বসে পর্দা মেনটেন করে কাজ করতে পারে, কারণ এখন সব কিছু হাতের মুঠোয়, হ্যাঁ, ডিজিটাল বাংলাদেশ। তো আপনি আপনার ঘরে বসেই কাজ শুরু করতে পারেন। তো আমরা কিন্তু বাণিজ্যিকভাবে block print, hand paint, business batik, business system course করিয়ে নারী উদ্যোক্তা তৈরি করছি বাংলাদেশের 64 জেলাতে এবং দেশের বাহিরে, অনলাইনে, অফলাইনে এবং আবাসিকে। যাদের ঢাকায় আত্মীয় স্বজন নাই, যেহেতু আমাদের হেড অফিসটা ঢাকায়, তো তারাও এসে এখানে থেকে কাজ শিখে যেতে পারবে এবং যারা আসতে না পারবে তারা অনলাইনে শিখতে পারবে এবং যারা হচ্ছে এসে যে ক্লাস করবে তারা অফলাইনে করবে। তো সবার জন্য আসলে করার সুযোগ আছে। আমাদের এখনও ভর্তি চলছে ডিসেম্বর মাসে, এরপরে জানুয়ারি ব্যাচের ভর্তি শুরু হয়ে যাবে। যারা এখনও ভর্তি হন নাই, চাচ্ছেন কিছু করবেন, অবশ্যই ভর্তি হয়ে যান। এবং আপনার জীবন আপু যদি আপনি সুন্দর করে সাজাতে না পারেন, কেউ সাজিয়ে দিবে না আপনার জীবনটাকে। সত্যি এখানে মানুষ খুবই স্বার্থপর, আমি দেখেছি। এবং যে মানুষগুলোর কাছে আমাদের এক্সপেকটেশনটা বেশি থাকে, তারাই সবসময় নীরব ভূমিকা পালন করে। তো এজন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করেন না। নিজের স্বপ্ন নিজে পূরণ করার জন্য যা যা করা দরকার তাই তাই করেন, পরিশ্রম করেন, আল্লাহর কাছে দুই হাত তুলে চান, শুধু আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে পথ দেখাবে। এবং আপনি শুধু চেষ্টা করে যান, যেই কাজটাই পারেন বা যেটাই করতে চান কিছু একটা করুন। কারণ মেয়েরা চাইলে অনেক কিছু করতে পারে। আর মেয়েদের স্বপ্নগুলো পূর্ণ করতে হলে মেয়েদের কিছু করতে হবে, ঠিক আছে? কারণ বাপের টাকা বা স্বামীর টাকা দিয়ে নিজের হচ্ছে সব স্বপ্ন পূরণ করা যায় না। যেটা বললাম যে আসলেই দুনিয়াটা স্বার্থপর। হ্যাঁ, এবং দেখবেন যদি আপনি টাকা ইনকাম না করেন, আপনার কিন্তু মূল্যায়নও থাকবে না। আপনি সুন্দরভাবে যদি বাঁচতেই না পারেন, তাহলে জীবনটাকে উপভোগ কিভাবে করবেন? তো আমি বলবো যে প্রত্যেকটা নারীর মধ্যে আল্লাহ প্রদত্ত অনেক প্রতিভা রয়েছে। জাস্ট আপনি একটু হচ্ছে গাইডলাইন পেলে অনেক দূরে যেতে পারেন। এখন কিন্তু মানে কি বলে, অন্ধকারে চোখের পানি শুধু ফেলবেন, মানুষের কথা শুনবেন, আপনার কোনো যোগ্যতা নাই, আপনার কিছু করার ক্ষমতা নাই, হ্যাঁ, এগুলো না শুনে আপনি কিছু করে দেখায় দেন যে না, আমি অনেক কিছু করতে পারি, ঠিক আছে? দেখবেন আপনাকে আজকে যারা অসম্মান করে কথা বলছে, ছোট করছে, একদিন তারাই আপনাকে সম্মান করবে। তারা আপনাকে বলবে যে মানে একটা আপনাকে ভালো একটা স্থান দিবে, হ্যাঁ, সম্মানের। তো আসলেই মেয়েরা অবহেলিত নয় এবং আমি খুব কাছ থেকে দেখেছি, কারণ জীবনে অনেক বেশি স্ট্রাগল করেছি। এজন্যই আমি আসলে চাই প্রতিটা ঘরে ঘরে মেয়েরা স্বাবলম্বী হয়ে নিজের একটা পরিচয় তৈরি করুক, নিজে ভালো থাকুক, নিজের ফ্যামিলিকে ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।